Astrologer Ramkrishna Ghosh. আমার এই চ্যানেল অর্থাৎ Astrologer Ramkrishna Ghosh চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের সকলকেই স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আমি নামের প্রথম অক্ষর নিয়ে আলোচনা করছিলাম। অলরেডি আমি বেশ কয়েকটি নামের প্রথম অক্ষর নিয়ে আলোচনা করেছি। আজকে আমার আলোচনা N দিয়ে যাদের নামের প্রথম অক্ষর, তাদের সব চরিত্র, তাদের ভবিষ্যৎ, তারা কেমন ধরনের মানুষ হন, এইসব নিয়েই কিন্তু আমার আজকের আলোচনা। তাদের কী কী পজিটিভ দিক রয়েছে, নেগেটিভ দিক রয়েছে, সবই কিন্তু এই ভিডিওয়ে বলবো। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা ভিডিওটি কেটে কেটে দেখবেন না, শেষ পর্যন্ত দেখুন, তাহলে একটা পরিপূর্ণ আলোচনা কিন্তু পাবেন। মূল আলোচনায় যাওয়ার পূর্বে বলি, যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং বেল আইকনে প্রেস করে রাখুন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে একটা নোটিফিকেশান পৌঁছায়। N অক্ষর দিয়ে যাদের নামের শুরু, তারা কিন্তু ব্যতিক্রমী ভাবনার মানুষ। এদের চিন্তাভাবনা ব্যতিক্রমী, এরা সৃজনশীল ও মৌলিক। মতামতের দিক থেকে প্রবল ইচ্ছাশক্তি সম্পন্ন মানুষ এবং এরা কিন্তু উচ্চাকাঙ্ক্ষী এবং এদের উচ্চাভিলাষ কিন্তু থাকে। জীবনযাপনে খুবই নিয়মাবর্তিতা থাকে। দৈনন্দিন অভিজ্ঞতাগুলো এরা কিন্তু অনেক সময় ডায়েরিতে লিপিবদ্ধ করে রাখেন। প্রেমে জড়িয়ে পড়াটা খুব একটা অস্বাভাবিক নয়। এরা কিন্তু খুব রোমান্টিক মানুষ হন। অনেক সময় আবেগপ্রবণ হয়ে থাকেন প্রেমের ক্ষেত্রে। দুটি মনের মধ্যে সম্পর্কের গভীরতা এরা কিন্তু বেশি দেখেন। সব কিছুতে হাত পাকাতে এরা কিন্তু বেশি পছন্দ করেন। এরা একটু স্বাধীনচেতা এবং ইমাজিনেটিভ পাওয়ার কিন্তু এদের খুব ভালো থাকে। কল্পনাপ্রবণ মানুষ হয়ে থাকে। এই N হচ্ছে ইংরাজি বর্ণমালার হচ্ছে 14তম অক্ষর। এর 1 মানে হচ্ছে এটা মেষ রাশি, মেষ রাশির অধিপতি হচ্ছে মঙ্গল। আর 4 মানে হচ্ছে কর্কট রাশি, কর্কট রাশির অধিপতি হচ্ছে চন্দ্র। আর 1 4 মিলে হচ্ছে 5, এই 5 মানে হচ্ছে বুধ, এরা হচ্ছে কারক গ্রহ। 5-এর সংখ্যাকে নির্দেশ করছে বুধ, আর এটা হচ্ছে সিংহ রাশিকে কিন্তু নির্দেশ করছে। যাই হোক, তিনটে রাশির প্রভাব কিন্তু এই N দিয়ে যাদের নামের শুরু তাদের রয়েছে। একটা মেষ রাশি, একটা কর্কট রাশি, একটা সিংহ রাশি। তাহলে এদের রবি, চন্দ্র, মঙ্গল এবং বুধ গ্রহের প্রভাব কিন্তু এদের মধ্যে অনেকটা রয়েছে। এরা কিন্তু বালক সুলভ স্বভাবের এবং এরা স্বাধীনচেতা।
কল্পনাপ্রবণ হয়ে থাকেন। কঠোর পরিশ্রমী কিন্তু করেন। খুব সাহসী প্রকৃতির মানুষ হন এরা। এরা যখন যা চায় তাই করে থাকেন। কাজের নির্দিষ্ট পরিকল্পনা সবসময় কিন্তু এদের থাকে না। স্পষ্টবাদী হওয়ার জন্যে তোষামোদ করতে কিন্তু খুব একটা পছন্দ করে না। এরা সবসময় নিজের মূল্যবোধকে বাঁচিয়ে রাখে। ধৈর্যের অভাব কিন্তু এদের মধ্যে রয়েছে। এরা অস্থির প্রকৃতির মানুষ হন। কোনো কাজ অর্ধেকভাবে করে ছেড়ে চলে যায়। মাঝে মাঝে হিংসাপরায়ণতা লক্ষ্য করা যায় এদের মধ্যে। কঠোর পরিশ্রমী, কেরিয়ারের ব্যাপারে কিন্তু বেশ সংবেদনশীল। ফরেন্সিক দপ্তরে, মিডিয়া, কমিউনিকেশন সেক্টরে এরা কিন্তু কাজ করতে থাকেন। আবার দেখা যায় যে এরা যদি ট্রাভেল এর সঙ্গে যুক্ত হয় তাহলে জীবনটাতে একটা অন্যরকম স্বাদ আনন্দ উপভোগ করে। এদের জীবনে সফলতা আসতে বেশি সময় লাগে না। প্রেমের ব্যাপারে এরা কিন্তু খুব দায়িত্বশীল, রোমান্টিক মানুষ, আগেই বলেছি। কাউকে ভালোবাসলে গভীরভাবে ভালোবাসে। কঠিন সময়ে নিজেকে শান্ত করতে পারেন, শান্ত রাখতে পারেন। বাইরে থেকে এদের বোঝা কিন্তু খুব কঠিন। এদের মনের মধ্যে কি চলছে বাইরে থেকে কোনো মানুষ কিন্তু দেখে বুঝতে পারে না। এরা দুঃখ এবং আনন্দের সময় কিন্তু বেশ হাসি খুশিময় থাকে। অস্থির, ইমোশনাল, এরা লড়াকু স্বভাবের, সহজে হেরে যাওয়া এরা কিন্তু মেনে নিতে পারেন না। ভালোবাসার পিপাসু হয়ে থাকেন। সামান্য ভালোবাসা পেলে নিজেদের উজাড় করে দেন। সুখ সমৃদ্ধির প্রতি এদের কিন্তু একটা ঝোঁক থাকে এবং এরা কিন্তু টাকার মালিক হয়ে উঠতে করে থাকেন তার পিছনে। বন্ধুসুলভ মানুষ হন, উদার এবং সাহায্যকারী। এরা এদের মধুর ব্যবহার এবং কথাবার্তার মাধ্যমে অন্যকে এরা কিন্তু আকর্ষণ করেন। অন্য মানুষ সহজে এদের কাছে কিন্তু আকর্ষিত হয় এবং অন্য মানুষের মন এরা কিন্তু সহজে জয় করেন এবং আপনাদের প্রতি আপনার আশেপাশের মানুষও বেশি আস্থা রাখে এবং বিশ্বাস করে। অত্যন্ত শক্ত মনের মানুষ। এরা বিপদে কিন্তু বিচলিত হন না, আবেগে সবসময় চালিত হন না। ভালোবাসার ক্ষেত্রে এরা আবেগে পড়েন বটে। বালক সুলভ মনোভাব, হাসি খুশিময়, স্বাধীনচেতা, টাকা পয়সার অভাব কিন্তু এদের সাধারণত থাকে না। ভগবানের প্রতি এদের একটা নিষ্ঠা, বিশ্বাস এগুলো থাকে। কখনো নরম আবার কখনো গরম। যদিও এরা কিন্তু সঠিক সময় নিজেকে অনেক সময় ঠান্ডা রাখতে পারেন। পার্থিব সুখ সমৃদ্ধি ভোগ করার প্রবণতা থাকে। আধ্যাত্মিকতাও এদের মধ্যে কিছুটা থাকবে। নতুন কিছু জানার জন্যে সময় ব্যয় করে এবং সেই বিষয়টি জীবনে প্রয়োগ করার ক্ষেত্রে কিন্তু চেষ্টা করে। বিভিন্ন কাজের মধ্যে এরা কিন্তু অ্যাটাচমেন্ট নিজে করে রাখে নিজেকে। অ্যাডভেঞ্চারকে এরা পছন্দ করে, ইমাজিনেটিভ হয় এবং ভালো ফিল করে যদি এরা ট্রাভেলের কাজের সঙ্গে যুক্ত হয়। হিলিং পাওয়ার কিন্তু এদের থাকে, এদের মধ্যে একটা দূরদৃষ্টি রয়েছে, আগে থেকে এরা কিন্তু বুঝতে পারে যে ভবিষ্যতে কী হতে চলেছে। সামাজিক ক্ষেত্রে নিজেকে এরা যুক্ত রাখে। বিশেষ কিছু সময় একাকিত্বের মধ্যে থাকে, এরা ডিপ্রেশনে পড়ে যায়, এটা ওদের নেগেটিভ দিক। মনকে এদের শান্ত রাখা দরকার, সঠিক কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখতে হবে। পরিবারের মানুষের জন্যে এবং পারিপার্শ্বিক মানুষের জন্যে এদের কিন্তু সময় দিতে হবে একটু। রিস্ক মনোভাব, জেদি স্বভাব এদের কিন্তু বিপদের কারণ হতে পারে, সেগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। আর আমি হচ্ছে well qualified astrologer, GATE NET SET qualified. আমি ইঞ্জিনিয়ারিং কলেজের অধ্যাপক এবং মাল্টিপল প্রফেশনের সঙ্গে যুক্ত। পিএইচডিতে আমি কম্পিউটার সায়েন্সে পিএইচডি। আর আমি সততার মাধ্যমে এই প্রফেশনকে এগিয়ে নিয়ে যাচ্ছি অন্য অন্য পেশার মতো। আমি একজন গীতিকারও, আর এই আমার গানের চ্যানেলও এই চ্যানেলের সাথে লিঙ্ক করা আছে, আপনারা আমার প্রোফাইল দেখে নিতে পারেন। আর আমি নিজেকে সততার মাধ্যমে এই প্রফেশনে এগিয়ে নিয়ে যাচ্ছি, আপনারা আমার থেকে ফুল হরোস্কোপ করে নিতে পারেন। তার আগে বলবো, আপনারা ফ্রিতে একটা কোশ্চেন আমার থেকে date of birth, time, place দিয়ে জানতেই পারেন, কোনো অসুবিধা নেই। ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ পেজে এই সার্ভিস প্রোভাইড করব। একটু ওয়েট করতে হবে, সময় দিতে হবে, ধৈর্য ধরতে হবে, আপনারা উত্তর পেয়ে যাবেন। আর ফুল হরোস্কোপ করে নিতে পারেন, কিন্তু অন্য অন্য অ্যাস্ট্রোলজার যে ভিজিট নেয় আমি তার 5 ভাগের 1 ভাগ ভিজিটে, চেম্বারে আসলে খুব কম। আর যদি আমার অনলাইনে করেন তাহলে একটু বেশি লাগতে পারে। আর আপনারা আমার কাছে হরোস্কোপ করলে আমি কিন্তু অন্য অন্য অ্যাস্ট্রোলজারের মতো সফটওয়্যার থেকে প্রিন্ট করে রিপোর্ট জেনারেট করি না, ডিটেল অ্যানালাইসিস করে রিপোর্ট তৈরি করে আপনাদেরকে কিন্তু আমি প্রোভাইড করি। আর এই সার্ভিস আপনাদেরকে আমি প্রোভাইড করছি। আর আপনারা সততার মাধ্যমে যদি কোনো হরোস্কোপ করাতে চান করাতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। যাই হোক, সব এন নামের মানুষের জীবন সুখ সমৃদ্ধি আনন্দে ভরে উঠুক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করে আজ এখানে শেষ করছি। আর আমার এই আলোচনা পুরোপুরি শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজ এখানেই শেষ করছি। আবার খুব তাড়াতাড়ি নতুন আলোচনা নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব, এ আশা আমি রাখছি।